আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরা যে দেখাইছি খামার। দুইটা করে টান দেন না বার টাইট। দর্শক এই যে দেখেন কত গাভী গরুর শেড। এই শেডে প্রায় দেড়শো গাভী দেয়। EH Agro Farm পক্ষ থেকে এই গরুগুলো দেওয়া হয়েছে। একদিনে দেওয়া হয় নাই, আপনার ছয় মাসের ভিতরে এই খামারের যত গরু লাগে সব আমরা দেই। এই শেডটা দুধের গাভী হোক, সার হোক, সবগুলাই কম বেশি আমরা দিয়ে থাকি। যারা নতুন গরুর ফার্ম করেন, বিশ্বাস্ত একটা জায়গা পান না, EH Agro Farm পক্ষ থেকে এই যে আপনাদেরকে ষাঁড় গরুগুলো দেখাইছিলাম। এখানে অনেক রকম গাভী আছে, গাভী আছে, শেড আছে, ভালো ভালো জাতের গাভী, তার পাশে ষাঁড় বাচ্চা, এগুলো সবই দেয়া থাকে। আর আমরা সব বিক্রি করি, ফ্লেকভি, ফুলবাড়ি, শিববি, পাকড়াও শাহিওয়াল। দেখছেন আপনাদেরকে দেখাইছি যে এই যে এগুলা কঙ্করাস, এই যেগুলো সব উলবাড়ি আছে, ফ্লেকভি আছে, শাহিওয়াল আছে, দুটো ফ্লেকভি।
দর্শক, আপনারা জানেন সারা বাংলাদেশে আমরা গরুর সেল করে থাকি। এখানের মেন খাবার হলো সাইলেস, সাইলেস, কাঁচা ঘাস, এই হচ্ছে মেন খাবার। এখানে দানাদার। প্রত্যেকটা গরু আঠারো থেকে বিশ কেজি দুধের নিচে নেই গাভী যা আছে, আঠারো বিশ কেজির নিচে কোনো দুধের গাভী নেই। সর্বোচ্চ পনেরো কেজি, পনেরো কেজি থেকে বিশ কেজির ভিতরে একটা গরুর ফার্ম দিলে সবচেয়ে লাভবান থাকা যায়। এই খামারে বর্তমানে এখনকার প্রায় দুই হাজার লিটার দুধ আছে। এভারেজে একশো পনেরোটা গাভী আছে। এক সাইডে আপনার দুধের গাভী, এক সাইডে তিন মাস চার মাস যেগুলা প্রেগনেন্ট সেগুলা, এক সাইডে যেগুলা দুধের রানিং গাভী। গাভী যত ঘুমাইবো অত দুধ দেব। আপনাদের এই ভিডিওটা করতেছি আমরা সকালে ফার্স্ট টাইম। দর্শক, এই যে গাভীগুলা দেখাইলাম, আপনারা এতক্ষণে বুঝতে পারছেন আমরা কোন জায়গায় আছি। আমরা আছি এখনকার নাঙ্গলবন, নারায়ণগঞ্জ নাঙ্গলবন। এটা একটা এক প্রবাসীর শেড। আপনার যত গরু লাগে ইনশাল্লাহ ভালো ভালো যে ফ্রিজিয়ান গাভীগুলো আমরা বিক্রি করে থাকি। এর আগেতে ভিডিওতে দেখছেন যে অনেক গাভীর ভিডিও ছাড়ি, বেশিরভাগই এই খামারে দিতে হয় গরুগুলা। অনেকজনে ফোন দেয়, ভালো জাতের গাভী থাকলে দিয়েন ভাই। আমার কাছে সবই আল্লাহর রহমতে ভালো গাভী দেই বিধায় আজকে ব্যবসা প্রতিষ্ঠানে টিকে আছি, সারা বাংলাদেশে একটা পরিচিত লাভ করছি। না হাতে এত সুন্দর সুন্দর গাভী সংগ্রহ করে সবচেয়ে দামি গরু আমি বিক্রি করে থাকি। আপনারা দেখবেন বেশিরভাগ জার্সি বলেন, ফ্রিজিয়ান বলেন, আমার জিনিসের ঝাল বেশি, এই কারণে দামও বেশি। দুই লাখ, আড়াই লাখ, তিন লাখ, চার লাখ টাকা দামের গাভীও আমি বিক্রি করি। এর কারণ হলো আমি আপনাদেরকে দেখাইতেছি এই জন্য যে ভালো জিনিসের ভালো মান। আপনারা পাবনা অঞ্চল থেকে গরু কিনেন, কিন্তু এরকম এক্সপার্টভাবে দেখাইতে পারবো না যে তারা এরকম আইসা খামারে আইসা এত গাভী একসাথে। এই যে বিস্কিট কালারের জার্সিগুলো দিছিলাম, এগুলা বিশ প্লাস দুধের, এগুলা বিশ প্লাস দুধের গাভী। এটা আছে আঠাশ প্লাস, অনেক বড় গাভী। এই গাভীটা সাড়ে চার লক্ষ টাকা দিয়ে দিছিলাম। গাভী আপনাদেরকে কত দেখামু, এখানে একশো বিশটা প্লাস গাভী আছে। তার পাশে সারগুলা তো দেখলা দেখাইলাম আপনাদেরকে, বুঝতে পারবেন। যদি গরু কোনো দর্শক লাগে আমার সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ ভালো কালেকশন গরু থাকলে দিতে পারবো। আর ভালো জিনিস ছাড়া আমি বেচা কিনা করি না। এটা আপনাদেরকে আসার আলো, আপনারা আসেন দেখেন, যশোরে আসেন, সার কিনেন কিংবা গাভী কিনেন। বাংলাদেশের ভিতরে যত লোকজন আছে কেউ দেখাইতে পারবে না। আপনারা ভুল জায়গা থেকে গাভী কিনেন, এই জন্য প্রতারণা হয়। আর এই যে এইগুলো সব বাছুরের সেট, বাছুর এখানে ছাড়া থাকে, জালি বাচ্চা এক সাইডে, দুধের বাছুর আর এক সাইডে।